আবার এখানে কিন্তু এই চুলও পাওয়া গিয়েছিল। আমরা যদি আপনাদেরকে মানুষের চুল দেখানোর চেষ্টা করি, সম্ভবত এই এগুলো এখন নেই। তো প্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করছি, এটা হলো সেই রুমটি। এই যে প্রিয় দর্শক, আমি যদি আপনাকে দেখানোর চেষ্টা করি, এখান থেকে কিন্তু মানুষের কৌতূহল। দেখেন প্রিয় দর্শক, এটার ভিতরে কিন্তু আরো দুটি ছাদ রয়েছে। এখানে থেকে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই এখানে একটি রাস্তা থাকার উদ্দেশ্য বা কারণ কি। এই প্রিয় দর্শক দেখেন, এগুলো কিন্তু দেখলে বোঝা যাবে যে আসলে এখানে নিচে অনেক রহস্যজনক কিছু রয়েছে। সেই প্রেক্ষিতে প্রিয় দর্শক, এই যে এই আন্ডারগ্রাউন্ডটাই বলি আমরা বা এই নিচতলাটা, এটা যদি বিশাল, কিন্তু এটা আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু বিশাল। আবার এই যে এদিক দিয়ে আবার জনগণ ভেঙে ফেলেছে দেখার জন্য, কিন্তু সুযোগ ছিল না দেখার। তো প্রিয় দর্শক, এটি কিন্তু বিশাল একটি রুম। এই রুমের ভিতরে ছোট ছোট রুম করার জন্য যে ডিজাইনগুলো রয়েছে, আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একটু দেখবেন, এই দেখা যাচ্ছে না আলোর জন্য, আমি তবুও দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু আয়নাঘর করার যে পরিকল্পনা ছিল সেটি কিন্তু বোঝা যাচ্ছে। এই যে প্রত্যেকটা জায়গায় এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো রয়েছে, এদিক দিয়ে কিন্তু এই ছোট ছোট রুম হবে এমন ডিজাইনে করা হয়েছে এটি। অতএব এই ঘরটি অসম্পূর্ণ থাকায় কিন্তু আমরা এটি নির্ধারিত করতে পারছি না যে এটি একটি সত্যি আয়নাঘর কিনা। তবে শেখ হাসিনার যে গোপন ঘর, এতে কোনো সন্দেহ নেই। এখানে এটি একটি গোপন বাড়ি, গোপন ঘর অথবা আয়নাঘর বলতে পারেন। তো প্রিয় দর্শক, এই তালা আমি আবার আসবো, তার আগে আমি প্রিয় দর্শক, আমার পাওটা চলে গিয়েছিল, সে আসলে এখানে ময়লা দিয়ে রাখছে কি লেগে আরে। দর্শক, এখানে বিশাল একটি গর্ত ছিল যেখানে আমি ইতিমধ্যে পড়ে গিয়েছিলাম। তো আমার প্রিয় দর্শক, মাই গড, যাই হোক প্রিয় দর্শক, তো তবু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একটি গর্তে পড়ে গিয়েছিলাম। তো প্রিয় দর্শক, আমরা একটি এর নিচতলা যাওয়ার চেষ্টা করছি। প্রিয় দর্শক, হয়তো এই দিক দিয়ে একটি এই লাফ দিয়ে হয়তো যাওয়া সম্ভব। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আমরা নিচতলা যাওয়ার চেষ্টা করছি। তো ইনশাল্লাহ আপনাদেরকে নিচতলায় যাওয়ার চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করব। এখানে অনেক মানুষ এসেছে দেখার জন্য। তবে দর্শক, এটি আরেকটি আয়নাঘর, অর্থাৎ এটি যে আয়নাঘর এতে কোনো সন্দেহ নেই। এটি অনেকে অনেক কিছু বলছে, এটি আয়নাঘর, কারণ এই জায়গায় আপনি গাড়ি পার্কিংয়ের কথা কখনো প্রশ্নই আসতে পারে না, কারণ এখানে গাড়ি পার্কিং হতে পারে না, গাড়ি নামার মতো কোনো সুযোগ নেই। অতএব আমাদেরকে যারা বলছেন যে এখানে গাড়ি পার্কিং হবে, সেটা যদি গাড়ি পার্কিং হয় তাহলে কমপক্ষে এখানে ঢোকার জন্য, গাড়ি ঢোকার জন্য রাস্তা প্রয়োজন, সেই রাস্তাটি কিন্তু এখানে নেই। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে আসলে প্রচণ্ড অন্ধকার, তারপরেও যদি দেখাই, এই যে এই গর্ত নিয়ে কিন্তু অনেক কৌতূহল ছিল। তবে আমরা যা বুঝতে পারলাম এটি একটা লিফট হবে, এটি সত্য, এটি একটি লিফটেরই ঘর হবে। তবে এর বাহিরে বাহিরে যে একটি গোপন আস্তানা, এটি কিন্তু তার প্রমাণ। এই যে প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে অন্ধকার এবং বিশাল এক গোডাউন রয়েছে। এখানে যে আয়নাঘর করা যেত, এটা এই সকলে বলছে যে এখানে আয়নাঘর হতে, বা এই যে আমরা দেখতেছি রুম রয়েছে। হ্যাঁ, একজনে বলছেন পড়ে গেলেন নাকি? জি, আমি পড়ে গিয়েছিলাম, দুঃখিত, অসতর্কতা ছিলাম সেজন্য কিন্তু পড়ে গিয়েছিলাম। তো প্রিয় দর্শক, আমরা এখানে।